এই যে আমরা আসলে এখানে আজকে এই যে বিলটা দেখতে পাচ্ছেন, এই বিলটায় মোটামুটি ভালো বেশ কই মাছ দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। তো আজকে আমরা চেষ্টা করব কই মাছ ধরার জন্য।
সামনে দেওয়া আছে।
কই মাছ ধরার জন্য আসলে আমরা প্রস্তুতি নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড়শি সবটি রেডি করতেছি। তো আমাদের সাথে আছেন জেলে ভাই মহসিনুল হাকিম। হাকিম সাহেব এই বড়শিগুলো রেডি করতেছে।
বসে তার নাই ভাই।
বড়শি এই জায়গাতে সুতা আছে, আর যদি বড়শি আছে। তো যাই হোক, আমরা আজকে এখানে কই মাছ ধরার জন্য আসছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখা যাক কি কই মাছ পাই। কিন্তু এই বিলের মাঝে পর্যাপ্ত পরিমাণ কই মাছ আছে এবং কই মাছ বড়শি দিয়ে সচরাচর অহরহ ধরতেছে সবাই। তো আমরাও আজকে কই মাছ ধরার চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।
ওই যে একটা ওই যে লন এটা।
হ্যাঁ, আমারটা লন একটু।
কই মাছের আদার, কই মাছে এই আদারগুলো সবচেয়ে বেশি খায় কই মাছের টোপের জন্য, গেচ্ছা সাথে সাথে সাদা যে পোকাগুলো।
আমার
দেখা যাক,
আল্লাহ তো
এই যে আমরা যাইতেছি বিলের মাঝে।
যাইতেছি আইতেছি লস।
এই যে আমরা এখন
এদিকে কই দিতে
আমরা এই যে
ন্যাচারাল বাবরা
এই যে আমরা যাইতেছি, বড়শি ফেলাইছিলাম। আছে আছে
আছে
এই বড় রিডা
কি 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 কই কই গেছে গা?
তোমার বাড়ি আছে না।
কত বড় একটা কই মাছ আছে নাই? এতে পানি কই মাছ এটা?
হ্যাঁ, এই এটা তো আছে মনে হয়, পারে।
হ্যাঁ, এটা কি আছে? আছে আছে আছে। কই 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 রে মরে বাদ যে মনে হয় কোন সময়
আছে আছে আছে, মরে গেছে।
মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখ এটা কি আছে? হ্যাঁ আছে,
এটাতে আছে আছে,
ওই দেশি একবারে
দেশি কই, একবারে দেশি কই মাছ। অনেক আগে বসি, মানে মাছ বাজছে কোন সময় জানি। এটা তো আছে, আছে
এটাতেও আছে।
একবার ময়রা ঠ্যাঙ্গা হয়ে গেছে। ভাবছিলাম হ্যাঁ সকালে।
মরার কথা কেন না,
আছে,
আছে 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 আছে।
এটা আছে না?
আছে।
কই কই কই
ও সোনালি কালার,
দেশি কই, এটাকেই দেশি কই বলে। আছে এটা দেশি কই।
দেখছেন কি পিঁপড়ে?
এই বছরের কই, এটা ছোট, এই বছরের কই,
নতুন পানির মাছ।
এই যে একবার এই এই রে এই রে এই রে,
এই বছর এইটা বাজছে মনে হয় কিছুক্ষণ আগে, সম্ভবত কিছুক্ষণ আগে।
হ্যাঁ এটা একবার লড়তাছে।
এটা এটা নাই কে, এটা ওটা নাই।
এই আছে আছে
আছে আছে আছে আছে আছে। আচ্ছা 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 আচ্ছা,
আছে আছে আছে।
এই রে এই রে বড় রে,
এই এই আস্তে আস্তে,
বড় কই
বড় বড় বড়।
এই মাছে ধরেন, মাছে ধরেন, মাছে ধরেন।
মাছে ধরো, মাছে ধরো, নাহলে পরে যাবো গা।
এই
এই যে।
ও সুন্দর কালার।
সুন্দর দেশি কই, এই কারে কয়। হ্যাঁ আসলে এর 20টা কই পাইলি তো। এই যে।